এই তৃণমূলে থাকাকালীন শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে যা করেছে পুলিশ দিয়ে, তো লোকটা দল পাল্টেছে, লোকটা তো পাল্টায়নি, লেস সেড দি বেটার, যত কম বলা যায় তত। মমতার অনেক বেশি মাটির সঙ্গে সম্পর্ক, যেটা অন্য কেউ নেই পশ্চিমবঙ্গের। মাটির গন্ধটাও বোঝে কিভাবে। বিপক্ষ তো একটা থাকা দরকার, একটা রেকগনাইজ বিরোধী দল, সেই সংখ্যাটা সবসময় থাকা দরকার, ছিল না তাই পাই। বাজে রাজ্যপাল আমি দেখিনি, রাজ্যপালের কয়েকটা রেস্ট্রিকশন থাকে, রেস্ট্রিকশন না সেলফ ইম্পোজ রেস্ট্রিকশন, সব ব্যাপারে না মাথা গলায়, এবিসি জানে না, চেঁচিয়ে যাচ্ছে। কি এসে গেল, স্পিকার করালো কি ডেপুটি স্পিকার করালো, কাউকে শপথ মানে কোনো সদস্যের শপথ নেওয়ার ব্যাপারে, সেই সদস্যগুলো তো স্পিকারের তলায় গিয়ে বসবে।
হুম।
এই বললাম, এসব বাজে লোককে যত রাজ্যপাল করেছে, রাজ্যপাল রাজনীতিহীন হবে, প্রত্যেক ব্যাপারে মাথা গলাচ্ছে, কি বলবো।
এই যে ফিরহাদ হাকিম, রাজ্যের পুর নগরায়ণ মন্ত্রী, তিনি বলছেন যে ইসলাম ঘরে যারা জন্মায়নি তারা দুর্ভাগা। তিনি তো একটা ধর্মনিরপেক্ষ সংবিধান ছুঁয়ে শপথ নিয়েছিলেন
সেটা বলে ঠিক করেনি, কিন্তু কোথায় বলেছে,
একটা ইসলাম ধর্মের সভায়,
সেই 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 জেনারেল তো বলে না, জেনারেল কারণ সে মনে করতেই পারে যে দুর্ভাগা,
মানে যে যার ধর্মকে সে তার ভালো বলতেই পারে।
ভালো বলতে পারে। যেমন ধর্ম মানে যেখানে যুক্তির শেষ, সেখানে যুক্তি দিয়ে চলে না। আর আমি যুক্তির শেষ যেখানে সেটা বিশ্বাস করি না। বিশ্বাস মানে যুক্তির শেষ, আমি বিশ্বাস করি, আর কোনো প্রমাণ প্রমাণ নেই। তো ওই বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তো সেই বিশ্বাস যেখানে রিজন চলবে না, মানে যুক্তি তর্ক চলবে না, এই আর
বহু এক সময় যারা মণিপুর নিয়ে সরব হয়েছিল তারাই আবার চোপড়া নিয়ে চুপ, আবার যারা চোপড়া নিয়ে সরব তারা হচ্ছে মণিপুর নিয়ে চুপ। রাজনৈতিক দ্বিচারিতা কেন?
এর দ্বিচারিতা নিজের দলকে এগিয়ে নেওয়ার জন্য, নিজের দলকে এগিয়ে নেওয়ার জন্য, খুব সিম্পল। আমার দল, ওই দল অন্য দল ভুল করলে চেঁচাবো, আমার দল একই ভুল করলে চেপে যাব।
এই যে দীর্ঘ দশ বছর পর দেশ পেল বিরোধী দলনেতা রাহুল গান্ধী, যাকে নির্বাচনের আগে বহুবার বাধা দেওয়ার চেষ্টা করেছে, তার কপ্টারে হানা দেওয়া হয়েছে কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে, তারপরেও বেশ ভালো ফল কংগ্রেসের।
না, বিরোধী পক্ষ তো একটা থাকা দরকার, একটা রেকগনাইজ বিরোধী দল, সেই সংখ্যাটা সবসময় থাকা দরকার, ছিল না তাই পাইনি। এবার রাহুল গান্ধী সম্বন্ধে তো সবাই বলতো পাপ্পু, আমি আজকে পাঁচ বছর ছ বছর আগে বলেছি, ও কিন্তু ওর যা পড়াশোনা অন্যদের নেই, চিদাম্বরম পিদাম্বরমের আছে, ওর যা পড়াশোনা নেই, এখন তো বোঝা যাচ্ছে।
হুম।
হ্যাঁ, হার্ভার্ড থেকে পাশ করা, আর হার্ভার্ডে ভর্তি হতে গেলেও দম লাগে, পাশ করতে গেলেও দম লাগে। হ্যাঁ, সেন্ট স্টিফেন্স কলেজ থেকে পাশ করা, সেখানেও বেস্ট সেট অফ স্টুডেন্টস হয়। এখন এখন বুঝছে লোকে,
এই যে রাহুল গান্ধীর মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হচ্ছে সংসদে,
সে কি বলবে, মানে
একজন তো বিরোধী দলনেতা, তার তো অধিকার আছে বলা।
উচিত না, তাই তো উচিত না, কি বলবে। বিজেপি যে জায়গাটা, আমি বিজেপিকে বলছি না, এদের সদস্যরা যে জায়গায় নিয়ে যাচ্ছে দেশটা, মানে এটা ঠিক না।
এই যে সকলে বলে যে বঙ্গ বিজেপি, বিরোধীরা বলছে এটা শুভেন্দু বিজেপি, কার্যত শুভেন্দু ম্যাজিক কি কাজ করলো না এই নির্বাচনে মমতার বিরুদ্ধে?
না, করেনি। মমতার অনেক বেশি মাটির সঙ্গে সম্পর্ক, যেটা অন্য কেউ নেই পশ্চিমবঙ্গের। মাটির গন্ধটাও বোঝে, কিভাবে অ্যাডজাস্ট করতে হবে মাটির গন্ধ মাটির সঙ্গে সেটাও বোঝে, এবং ওর গন্ধটা বোঝে। এ কারণেই রাজনৈতিক দলের।
এই যে এই শুভেন্দু অধিকারী তো একসময় তৃণমূলে থাকাকালীন তাকে টাকা নিতে দেখা গেছে, আর তার পিছনে কোনো সিবিআই ইডি নেই।
এই তৃণমূলে থাকাকালীন শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে যা করেছে পুলিশ দিয়ে, তো লোকটা দল পাল্টেছে, লোকটা তো পাল্টায়নি। লেস সেড দি বেটার, যত কম বলা যায় তত ভালো। ছেলেটা এমনি ভদ্র ব্যবহার, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে, রাজনৈতিক দিক থেকে এটা সমর্থন করা যায় না।